আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই আমার এই তথ্যবহুল ভিডিও দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই যে দেখেন, আমি একটা ঘাসের জমিতে দাঁড়িয়েছি। এই ঘাস চাষ, গবাদি পশু পালন, মৎস্য চাষ, এই খামারি লাইনে আপনি কেন আসবেন আর কেনই বা উদ্যোগ গ্রহণ করবেন? আর উদ্যোক্তা হতে হলে আপনার কি অতিরিক্ত জমির মালিক হতে হবে, অতিরিক্ত সম্পদশালী হতে হবে? আসলে এরকম তেমন কোনো কিছুই নয়। শুধু আপনার আপ্রাণ চেষ্টা আর মনোবল থাকলে আপনি একটা সফল উদ্যোক্তা হতে পারবেন। একজন সফল উদ্যোক্তা হিসেবে আপনাকে নিজেকে আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন। আর কিভাবে আপনি সফল উদ্যোক্তা হবেন সেই সম্পর্কে আমি আজকে একটু তথ্য দেব। আসলে বাংলাদেশের বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশ। এই দেশে কিন্তু আপনার সবারই কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ সম্পদ নেই, টাকা পয়সা নেই, অর্থ নেই। সব কিছু বিবেচনা করে আসলে আপনার সামর্থ্য নেই, কিন্তু আপনার শখ রয়েছে। যাদের সামর্থ্য নেই কিন্তু শখ আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। যেমন দেখেন, আমি একটা নিজে একজন উদ্যোক্তা। আমার নিজের পার্সোনাল জমি ছিল চাষাবাদ করার, ধান, পাট, মরিচ চাষ করার। সে সব সময় আমি চিন্তা করেছিলাম যে আমি কিভাবে এরকম বড় বড় ঘাসের ফার্ম করব এবং কিভাবে আমি গবাদি পশু পালন করব, কিভাবেই বা আমি উদ্যোক্তা হয়ে সারা বাংলাদেশে ঘাস সেল করব। দেখেন, আমি মাত্র এই এই বছর নিয়ে দুই বছর চলতেছে আমার এই প্ল্যাটফর্মে হাত দেওয়া। আমি প্রথমে আমার নিজের কিছু কতটুকু জমি নিয়েছি, মাত্র দশ শতাংশ জমি নিয়েছি। সেই দশ শতাংশ জমির ভিতরে আমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাষ করেছি। মাশাআল্লাহ খুব ভালো ফলন পেয়েছি এবং সেই জমির ঘাস আমি আমার নিজের ছাগলকে এবং গরুকে খাইয়েছি এবং অনলাইনের মাধ্যমে আপনাদের হাত ধরেই আমি কিছু টাকা উপার্জন করেছি। সেই টাকা দিয়ে আমি পাশে থেকে যারা আপনার অনেক জমি আছে তাদের থেকে আমি খাজনায় বা লিজ বলি আমরা, সেখান থেকে কিন্তু আমি জমি নিয়েছি, যেখানে আমি আজকে প্রায় আশি শতাংশ জমিতে আমি এরকম আশি শতাংশ করে একশো ষাট শতাংশ জমিতে আমি এরকম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাষ অলরেডি করে ফেলেছি, যেটা মাত্র আট শতাংশ দিয়ে আমার শুরু হয়েছে। দেখেন, আমার কিন্তু নিজের জমি মাত্র আট শতাংশ ছিল, এখন আমি একশো ষাট শতাংশ পরের জমি লিজ নিয়ে করেছি। আশা করি দুই এক বছরের ভিতরে এটা আরও পাঁচ থেকে সাত গুণ করব। এতে আমার নিজের বাড়ি থেকে কোনো টাকা পয়সা আনতে হয় নাই। এই অনলাইনে ঘাস সেল দিয়ে বিক্রি করেই কিন্তু আমি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমি এই পথে এগিয়ে যাচ্ছি। এবং আমার আমার দেখেন গাভীর পরিমাণ বৃদ্ধি করেছি, বড় ফার্ম তৈরি করা আমার পক্ষে এখনো সম্ভব হয়নি এবং ছাগলও কিন্তু আমি বৃদ্ধি করেছি। আবার আলহামদুলিল্লাহ একটা ভালো প্রফিট পাচ্ছি এই লাইন থেকে। আমি আশা করি দুই এক বছরের ভিতরেই আমি একটা ভালো পর্যায়ে আসতে পারবো ইনশাল্লাহ, আপনাদের যদি সাপোর্ট থাকে। যাদের এরকম আমার মতো শখ রয়েছে কিন্তু সামর্থ্য নেই, তারাও ইচ্ছা করলে আপনি এরকম উদ্যোগ গ্রহণ করে আপনি ঘাস চাষ, মাছ চাষ, যে কোনো উদ্যোক্তা আপনি হতে পারেন, কিন্তু আপনার সঠিক আপনার ওয়েতে চলতে হবে, মনোবল মনোবল স্ট্রং থাকলে আপনি এগিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার এই তথ্যটি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং তথ্য পেতে এবং এরকম উদ্যোগ গ্রহণ করতে কি কি প্রয়োজন আছে শেয়ার করবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, সাপোর্ট করব, আপনারাও আগাতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।